বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 পরীক্ষার্থীদের জন্য অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্ন ও উত্তর, অর্থাৎ বাংলা ব্যাকরণ নমুনা প্রশ্ন 8। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। 1 নং প্রশ্ন, এই এর সর্বনাম চলিত রূপটি কি? চলিত রূপটি হলো এই, চলিত রূপটি হলো এ। 2 নম্বর, কোন চারটি বর্ণকে উৎস বর্ণ বলা হয়? উত্তরটা হবে গয়, তালিবস্য, দন্তস্য, মূর্ধন্যস্য, হকে উৎস বর্ণ বলা হয়। সন্ধির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তরটি হবে সমযোগ দি সন্ধি। ভুল বলেছি, সমযোগ দি সন্ধি। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলেও লাইক, কমেন্ট, শেয়ার করে অনুরোধ রেখে পরবর্তী অংশটা আমরা আলোচনা করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে, নিপাতনের সিদ্ধ সন্ধি কোনটি? সঠিক উত্তরটি হবে একাদশ। 5 নম্বরের প্রশ্নটা হচ্ছে, কোনটি লিগান্তর হয় না? সঠিক উত্তরটি হবে কবিরাজ। 6 নম্বর প্রশ্নটা হচ্ছে, বাংলা ভাষার বচন কত প্রকার? বাংলা ভাষায় বচন 2 প্রকার। 7 নম্বর, কোনটি ভাববাচক বিশেষ্য? সঠিক উত্তরটি হবে শয়ন ভাববাচক বিশেষ্য। 9 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, ক্রিয়ার মূল নয় কোনটি? সঠিক উত্তরটি হবে লাম। এখানে যে তিনটি উত্তর বাকি রয়েছে সেগুলি হলো ক্রিয়ার মূল, বলো, খেলো, করো, এগুলি ক্রিয়ার মূল। 10 নম্বর, পুরাঘটিত অতীতকালের উদাহরণ কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে সে বার তাকে সুস্থ দেখেছিলাম অতীতকাল। পুরাঘটিত অতীতকালের উদাহরণ হচ্ছে সে বার তাকে সুস্থ দেখেছিলাম। 11 নম্বর, খণ্ডবাক্য কয়টি সমবাক্য ক্রিয়া থাকে? 2টি সমবাক্য ক্রিয়া থাকে। 12 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, দুইটি শব্দের সংযোগ বোঝাতে কি বসে? দুটি শব্দের সংযোগ বোঝাতে হাইফেন বসে, উত্তরটি হবে হাইফেন। 13 নম্বর, পদমধ্যস্থ বিসর্গের রূপ কি রকম হয়?
থাকবে না, দরকার নেই, অপ্রয়োজনীয়। উত্তরটি হবে থাকবে। রবীন্দ্রনাথের কথা মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, এইটি কি ধরনের বাক্য? প্রস্তাব, প্রতিশ্রুতি, উক্তি, তর। সঠিক উত্তরটি হবে উক্তি। 15 নম্বর, নামের অর্থ প্রকাশ হয়নি কোন শব্দটিতে? ক্ষতি শব্দটিতে। খ্যাতি, খ্যাতিমান, ক্ষণ এই শব্দগুলি দ্বারা নামের অর্থ প্রকাশ করা হয়, অর্থাৎ সুনাম প্রকাশ করা হয়। অতএব এটা হলো ক্ষতিটা হলো হয়নি শব্দটির উত্তর। প্রিয় ভিউয়ারবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠ একটি সাবস্ক্রাইব করে আহ্বান রেখে আজকের মতো এখানেই সমাপ্ত।